সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। শুধু সরকারি কর্মচারীরাই নয়, যারা পেনশনভোগীরা আছেন তাদের যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আজকে উঠে আসছে। সর্বপ্রথম এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অজানা জানকারি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং যদি চ্যানেলে নতুন আসেন তো সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। ফার্স্ট জুলাই থেকে মহার্ঘ ভাতা এবং যে ত্রাণের হার তা চুয়ান্ন শতাংশ পৌঁছবে বলে এখানে ঘোষণা করা হয়েছে। বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা বা ডিএ পাচ্ছেন। নিয়ম আছে যে মহার্ঘ ভাতার যে হার তা পঞ্চাশ শতাংশ অতিক্রম করার সাথে সাথেই সরকারের যে পরবর্তী বেতন কমিশন সেটি কিন্তু গঠনের জন্য কিন্তু বিবেচনা করা হবে। তো এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো ঘোষণা যেহেতু করা হয়নি, সেই নিয়ে কিন্তু ন্যাশনাল কাউন্সিলিংয়ের সদস্য অল ইন্ডিয়া ফেডারেশন কনফারেন্সের যে সম্পাদক আছেন তিনি কর্মীদের জন্য ডিএ যে বর্তমান পঞ্চাশ শতাংশ হারে চলছে তা ফার্স্ট জুলাই থেকে চার শতাংশ বাড়ানো হবে বলে মনে করছেন। মুদ্রাস্ফীতি যথাক্রমে বাড়ছে, কিছু মাসে কয়েক পয়েন্টের পার্থক্য থাকতে পারে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত তৈরি করা হয়, তখন তার উপর ভিত্তি করে ডিএ কমপক্ষে চার শতাংশ বাড়াবে নিশ্চিত রয়েছেন সেই সমস্ত কর্মচারীরা। এছাড়াও লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই কিন্তু অষ্টম বেতন কমিশন গঠনের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে রাখা হয়েছে। অল ইন্ডিয়া যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স আছে তার উপর ভিত্তি করে বার্ষিক মুদ্রাস্ফীতির হার হলো ফোর পয়েন্ট এইট থ্রি শতাংশ। এপ্রিলের দু হাজার চব্বিশ মাসের জন্য গ্রামীণ এবং শহরের মুদ্রাস্ফীতির হার যথাক্রমে ফাইভ পয়েন্ট ফোর থ্রি শতাংশ ও থেকে ফোর পয়েন্ট ইলেভেন শতাংশ। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার চব্বিশ মাত্রাটা রয়েছে সেটি হচ্ছে পাঁচ থেকে দশ বা ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট মধ্যে। শীর্ষ পাঁচটি গ্রুপের মধ্যে পোশাক এবং পাদুকা, হাউজিং এবং জ্বালানি, আলো, এছাড়াও বছরের মুদ্রাস্ফীতির আগের মাসের তুলনায় কমেছে।